আপনাদের কি ঘর মুছতে সমস্যা হচ্ছে? আপনাদের বাসায় কি বাচ্চারা এরকম করে ফ্লোরে পানি ঢেলে দিচ্ছে, পানি দিয়ে ময়লা করে ফেলতেছে? এখন এটা নিয়ে চিন্তা নেই, কারণ আমাদের ফ্লোর মপটা আপনাদের জন্য এটা ইজি করে ফেলবে। দেখেন আমাদের এখানে অনেকগুলো ময়লা আছে, এগুলো আমরা একদম নিমিষেই ক্লিন করে ফেলবো। অনেক সহজেই ঘরটাকে মুছে ফেলতে পারবেন। দেখেন লাঠিটা হচ্ছে অ্যাডজাস্টেবল, আপনারা এটাকে অ্যাডজাস্ট করে যে কোনো ভাবে ইউজ করতে পারবেন। লাইক আমি যদি এটাকে বাঁকায় দিই, বাঁকায় এটা আমি আমার আলমারির নিচে, আমার সোফার নিচে, সব জায়গায় আমি ইউজ করতে পারবো। আমাদের মপটা কিন্তু সব ময়লা নিয়ে ফেলছে। আমরা এখন এটাকে ওয়াশ করবো। আমি যদি দেখেন আমাদের এখানে পানি স্টোর করা যায়, এখানে আমি পানির মধ্যে দিয়ে লকটা খুলে দেন আমরা যদি এখানে রেখে একটা প্রেস করি, আমাদের সব এক্সেস ময়লাগুলো পানির মধ্যে চলে যাবে। দেন আমরা এই ভিজা মপটাকে যদি শুকাইতে চাই, আমাদের এখানে রেখে আমরা জাস্ট একটু প্রেস করে দিব, তাহলে এটা পুরো পানি ভরাই ফেলবে। এটা কিন্তু একদম শুকায় গেছে, একদম ড্রাই হয়ে গেছে।
আমাদের Sohoz Living এই মপগুলো কিভাবে জাদুর মতো কাজ করে তা আপনারা দেখতেই পেলেন। আপনারা এখানে স্টেনলেস স্টিল পেয়ে যাচ্ছেন, এখানে স্টেনলেস স্টিল পেয়ে যাচ্ছেন, জং বা মরিচা পড়া নিয়ে কোনো ভয় নাই। এখানে একটা লক আনলকের অপশন পেয়ে যাবেন, এটা খুলে দিলে এটা লম্বা হয়ে যাবে। দেন আপনার দাঁড়া অবস্থায় এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আমাদের মপের এই জিনিসটা হচ্ছে পলিস্টার ফাইবারের তৈরি, যার ফলে আপনারা এটা অনেক দিন ইউজ করতে পারবেন, এটা সহজে নষ্ট হবে না। আমাদের প্রত্যেকটা সেটের সাথে আপনারা এক্সট্রা দুইটা মপ পেয়ে যাবেন, একটা স্টিক পেয়ে যাবেন, দেন হচ্ছে একটা ট্রলি পেয়ে যাচ্ছেন যেখানে আপনারা পানি স্টোর করতে পারবেন। এটা কিন্তু মুভেবল, ইজিলি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। এখানে 8টা চাকা দেওয়া আছে। আমাদের এই মপগুলো অল ওভার বাংলাদেশ ফ্রি ডেলিভারির সাথে অনলি 2100 টাকা পেয়ে যাচ্ছেন। এটা ডিসকাউন্ট অফার, অনলি 2100 টাকা পেয়ে যাবেন। এখানে আপনারা একটা কালার লাল কালার পেয়ে যাবেন, আরেকটা কালার হচ্ছে নীল কালার, দুইটা কালার পেয়ে যাবেন। এন্ড আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের পেজে যোগাযোগ করবেন। আমাদের পেজের নাম হচ্ছে Sohoz Living, আমাদের নাম্বার হচ্ছে 01910101919।